কিসে হ্যাঁ ভোট দিচ্ছি? দেশ বিক্রি করার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি, নাকি আমি আমার যে স্বপ্নের রাষ্ট্র সেটা গড়ার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি? এটা আমাকে বুঝাইতে হবে না? গণভোট নিয়ে সরকার বলছে গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালাবে। গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালানো মানে কি আটটা গান বানানো? গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালানো মানে প্রত্যেকটা ইস্যু নিয়ে কথা বলা। যেন এইটা শোনেন, আমি আপনাদেরকে একটু মনে করাই দেই, আমরা যখন ছোট ছিলাম অ্যাসিড সন্ত্রাস এবং যৌতুক এটা একটা এমন ভয়াবহ ব্যাধিতে পরিণত হয়েছিল যে সমাজে এই এই ব্যাপারটা নিয়ে প্রচণ্ড আতঙ্ক কাজ করত। আমাদের মনে আছে আমরা ছোটবেলায় বিভিন্ন অ্যাড দেখতাম এবং সরকারিভাবে এই প্রকল্পগুলো কাজে নিয়ে হাতে নিয়ে কিন্তু এই অ্যাওয়ারনেস ক্রিয়েট করে, সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করে কিন্তু এটা অনেকটা কমায় ফেলা গেছে। একটা সামাজিক অ্যাওয়ারনেস, আর একটা হলো খোলা অ্যাসিড বিক্রি বন্ধ করে দেওয়া, দুইটা দিক থেকে বন্ধ করতে হবে। সুতরাং এই গণভোট নিয়ে, গণভোট কেন হচ্ছে, কোন টপিকে হচ্ছে, কি কি সংস্কার আনবে এই গণভোটটা এবং কেন এটা আমাদের জন্য খুব জরুরি, এগুলো নিয়ে আপনারা কি আমাদের টিভিতে, মিডিয়াতে কোনো পার্টিকুলার ডিসকাশন দেখেছেন? দেখেন নাই। শুধু হ্যাঁ, শুধু বলা হচ্ছে তোতা পাখির মতো হ্যাঁ ভোট দেন। কিসে হ্যাঁ ভোট দিচ্ছি? দেশ বিক্রি করার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি, নাকি আমি আমার যে স্বপ্নের রাষ্ট্র সেটা গড়ার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি? এটা আমাকে বুঝাইতে হবে না? এটাতে গভর্নমেন্ট ফেল করেছে এবং এইখানে আমি দায় নিচ্ছি, আমরা রাজনীতিবিদরাও ফেল করেছি। আমরা কিন্তু নিজেদের প্রচার প্রচারণা এত ব্যস্ত হয়ে গিয়েছি যে আমরা এত বড় একটা ব্যাপার গণভোটে, সেই জিনিসটা নিয়ে কিন্তু খুব একটা আলোচনা করছি না। তারপর আরেকটা কথা থেকে যায়, আমাদের সবচেয়ে যে বড় দলটি, হয়তো যারা ফেয়ার ভোটে ক্ষমতায় আসতেও পারে, তারা গণভোটের বাড়ি এই সংস্কারের বিপক্ষে। ধরেন গণভোট হ্যাঁ তো জয়যুক্ত হলো, তখন তাদেরকে কিভাবে বাধ্য করা হবে এই সংস্কারগুলো করার জন্য? এইরকম কোনো আর্টিকেলস কি এই গণভোটের আন্ডারে আছে? আপনাদের কারো জানা থাকলে আমাকে একটু জানাবেন, আমার জানা মতে নেই। সুতরাং গণভোট হ্যাঁও যদি আপনারা জয়যুক্ত করেন এবং যেই দল এসে, কোনো দল এসে যদি বলে যে না আমরা এই রিফরমেশনগুলো করব না, আমাদের আসলে তেমন কিছুই করার নেই। তো এইরকম একটা কঠিন সময় দাঁড়ায় রাষ্ট্রকল্প, রাষ্ট্র সংস্কার, এসব তাত্ত্বিক কথা বলতে আমার খুব লজ্জা লাগছে। এই কথাগুলো আমাদের মুখে মানায়ও না, বলা উচিত না, এবং কেউ বললে আমাদের রিজেক্ট করা উচিত। আমাদের ডাইরেক্ট কোয়েশ্চেন করা উচিত যে আপনার প্ল্যান কি, আপনি কিভাবে এই সংস্কারগুলো, আপনাদের কি কর্মের মাধ্যমে আপনারা এই সংস্কারগুলো ইমপ্লিমেন্ট করবেন।